তো ভাই গতকাল যে ভিডিওটা করলাম না, ওই যে ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা বাংলাদেশে ফিরে আসছেন, এবং আপা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে, তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রাত আমার ঘুম আসেনি, বুঝছেন, সারাটা রাত আমার ঘুম আসেনি। আসলে অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে, অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে। সবচেয়ে বড় বিপদে পড়বে, সবচেয়ে বড় বিপদে পড়বে গিয়ে হলো এই যে সমন্বয়কারক ভাইরা আছে না, ওই যে সার্জিস, মাহফুজ, এরা পড়বে হলো বিরাট বিপদে গিয়ে, বিরাট বিপদে গিয়ে, একটু একটু বিপদে না। শেখ হাসিনা যদি সত্যি সত্যি ঢাকায় ছাব্বিশে মার্চ যদি পা রাখে, তার সাত দিনের ভিতরে, আমি তো যে কথাগুলো বলতেছি না কাগজে লিখে রাখেন আপনারা, বুঝছেন, সাতটা দিনও পার হবে না, সাতটা দিনও পার হবে না। ওই স্পেশাল অ্যাক্টের মাধ্যমে এই সরকার উৎখাতের ষড়যন্ত্রে এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, রাষ্ট্রের সাথে বেইমানি করার অভিযোগে, এখন সত্য হোক আর মিথ্যা হোক সে তো পরের কাহিনী, যেটা হাসিনা করবে। আইসা এই যে এই তাকে এখান থেকে যে যেতে বাধ্য করছে, চরম অপমানের সাথে বাংলাদেশ ছেড়ে যে ভারতে আশ্রয় নিতে বাধ্য করছে, তো এটা প্রতিশোধ নেবে একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে, সাত দিনও লাগবে না শেখ হাসিনা। এবং যারা কিনা এই যে বাংলাদেশে আছে, শেখ হাসিনার তো পয়সা আছে, তার লোকজন সাংসদদের পয়সা, বাড়ি, গাড়ি, পাসপোর্ট, এক একজনের দুইটা তিনটা করে পাসপোর্ট, এক একজনের দুইটা তিনটা করে পাসপোর্ট, তো যে যেমনে পারছে বিভিন্ন দেশে বিদেশে চলে গেছে। কিন্তু এখন যারা কিনা এখন বর্তমানে আছে ছয় সাত মাস পর্যন্ত বিভিন্ন সুবিধা টুবিধা নিতেছে, এরা তো ভাই ওই যে তিনটা চারটা পাসপোর্ট করতে পারেনি, তিনটা তো পাসপোর্ট দূরে থাকুক, সেকেন্ড পাসপোর্ট পাসপোর্ট করতে পারছে কিনা আমেরিকার বা কানাডার, সেটাও একটা চিন্তার বিষয়, হবে না, এত তাড়াতাড়ি হবে না। তো যার ফলে এদের পালিয়ে যাওয়ার উপায় নেই। তো এখন খেয়াল করেন, শেখ হাসিনার আমলে যাদের কিনা পাসপোর্ট ভিসা ছিল না, তো তারা কি করছে, তাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, তাদের তাদের দাদা ভারতের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, মোদি আঙ্কেলের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, এবং মোদি আঙ্কেল সবাইকে রাজনৈতিক আশ্রয় দিয়েও রাখছে। তো এখন এর তো পাশেই দেশ, পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, নৌকা, লঞ্চ, ঠেলা গাড়ি, তারপরে আর যা কিছু আছে পায়ে হেঁটেও নিয়ে যাওয়া যায়, বুঝছেন, ভারতে পায়ে হেঁটেও যাওয়া যায়। তো যার ফলে তারা চলে গেছে এবং নিরাপদই আছে এই এই মুহূর্ত পর্যন্ত আমি যখন এই ভিডিওটা করছি। কিন্তু এই যারা কিনা এই নিরীহ ছাত্ররা যারা কিনা আন্দোলন করেছিল, তাদের তো ভাই বাড়ি গাড়ি নাই, পয়সা কড়ি নাই, তারা তো লুটপাট মাত্র শুরু করছে, ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারেনি, সময় লাগবে, সময় লাগবে। আর পাসপোর্ট টাসপোর্ট তো বহুত দূরের কথা। তা এখন না যেতে পারবে এয়ারপোর্ট দিয়ে দেশের অন্য কোনো দেশে, দেশের বাইরে না যেতে পারবে হলো ভারতে, ভারতে তো এদেরকে রাখবে না। ভারতের যে বিএসএফ আছে তারা এগুলি করে মেরে ফেলবে। ভারতে যে বিএসএফ আছে, এরা যদি শেখ হাসিনা যদি আসে আর এরা যদি ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে শেখ হাসিনা থেকে বাঁচার জন্য, তাহলে তো বিএসএফ গুলি করে মেরে ফেলবে।
বিএসএফ গুলি করে ফেলবে, ডাইরেক্ট অর্ডার দিয়ে দেবে এদেরকে মেরে ফেলো, কি দরকার এদেরকে, শেখ হাসিনাই বলবে। তো এখন খেয়াল করে না মিলবে এদের আশ্রয় হলো ভারতে, না মিলবে হলো পৃথিবীর অন্য কোনো দেশে, তার পাসপোর্ট ভিসা তো নাই। তো এরপর যে দ্বিতীয় ঘটনা ঘটবে, শেখ হাসিনা এখানে আসার পর পর তার যে সিংহাসন রয়েছে, তার যে সিংহাসনে, তো সিংহাসনে বসার পর পরই তার বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলবে এবং চোখের সামনে ভেসে উঠবে বত্রিশ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙতেছে। তার চোখের সামনে কি হবে? চোখের সামনে ভাসতে থাকবে বত্রিশ নম্বরের বাড়ির বুলডোজার দিয়ে ভাঙতেছে এবং বুকের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। তখন এই যে ভিডিও ফুটেজগুলো আছে, যারা কিনা এই বুলডোজারের উপরে উঠা, বুলডোজার না ট্যাঙ্ক কি নিয়ে গেছিল ওখানে, ট্যাঙ্ক নিয়ে গেছিল নাকি? না না, বুলডোজারই নিয়ে গেছিল, ট্যাঙ্ক নিয়ে যাবে কোথা থেকে? তো যাই হোক, এই যে বুলডোজারের উপরে উঠা যারা নাকি লুঙ্গি উঠে নাচছে, যারা নাকি লুঙ্গি ডান্স দিচ্ছে, তারপরে অনেকে দেখলাম তাকদুম তাকদুম নাচ দিচ্ছেন, অনেকের দেখলাম সেখানে কি করছেন, তাকদুম তাকদুম নাচ দিচ্ছেন সেই বুলডোজার উপরে উঠা, এবং সেই বত্রিশ নম্বর বাড়ির বিভৎস যে ভাঙ্গার দৃশ্য, ভাই ন্যায়সঙ্গতভাবে ভাঙেন অথবা অন্যায়ভাবে ভাঙেন, ভাঙছেন তো আরেকজনের বাপির আরেকজনের বাড়ি ভাঙছেন, তার বাপের বাড়ি ভাঙছেন, তার বাপের স্মৃতি নষ্ট করছেন। ও তো আপকো নেহি ছড়েগা, ও তো আপকো নেহি ছড়েগা। তো যাই হোক, আমরা তার বাপের বাড়ি ভাঙছি, হ্যাঁ, এবং তার বাপের কত বছরের, প্রায় পঞ্চাশ বছরের ইতিহাস, পঞ্চাশ বছরের পুরনো স্মৃতি, সেগুলো আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি। সহ্য করবে এগুলো? আমি ন্যায় অন্যায়ের প্রসঙ্গে যাচ্ছি না, ধরে নিলাম আপনি ন্যায় করছেন বা অন্যায় যাই করছেন কেন, প্রসঙ্গ তো সেটা না, প্রসঙ্গ আসে এখনো প্রতিশোধের। এখন তো শেখ হাসিনা দেশের বাইরে, তার ওরকম একটা ক্ষমতা নাই, তো যার ফলে তাৎক্ষণিকভাবে কোনো কিছু করতে পারেনি, কিন্তু দেশে যখন ফিরে আসবে তখন সত্য পুরা ক্যাবিনেট সহকারী ফিরে আসবে, এবং যাদেরকে যাদেরকে তারা এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ব্যক্তিকে নিয়োগ দেবে বা প্রশাসনে বিডিআরে যেখানে বলেন না কেন, এদের প্রধান হিসেবে, ইভেন সামরিক বাহিনীর প্রধান হিসেবে যাদেরকে নিয়োগ টিয়োগ দিবে, কঠিন কঠিন আয়রন হ্যান্ড, যেটাকে বলে আয়রন হ্যান্ড, বুঝছেন তো, ওরকম আয়রন হ্যান্ড এদেরকে কি করবে, আয়রন ম্যান বা আয়রন হ্যান্ড এদেরকে রাখবে, যাদের মনে থাকবে না কোনো দয়া মায়া, যাদের মনের ভিতরে থাকবে না দয়া মায়া, থাকবে খালি চোখে মুখে প্রতিশোধের আগুন, চোখে মুখে থাকবে প্রতিশোধের আগুন। তারপরে ভিডিও ফুটেজ দেখে চুন চুনকে, এক এক কো চুন চুনকে বাহার করেঙ্গা, একজনকে চুন চুন করে এদেরকে ধরে নিয়ে আসবে, বুঝছেন? ধরে নিয়ে সে কি করবে, প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্র মামলা দেওয়া শেখ হাসিনার জন্য খুব ইজি একটা ব্যাপার। আর যেহেতু কোর্ট কাছারি তার সরকার সে চালায়, জুডিশিয়ালি তার, তো তার তো কিচ্ছু লাগে না ভাই, খালি এদেরকে ধরো, কোর্ট মে ঢালো, আর কোর্ট মে ঢালো মানে ত্রিশ বছরের জন্য সাজা দাও, যাবজ্জীবন বা ফাঁসি না দিল। আর যাবজ্জীবন ফাঁসি দিলে ওই যে পশ্চিমাদের আবার একটু একটু কানে কানে যাবে, এই ফাঁসি টাসি দাও গেলে না করছি না তোমার, এর আগে ফাঁসি টাসি দিবা না, এই জন্য ফাঁসি টাসি না দিলে আরে ভাই ত্রিশ বছর চল্লিশ বছর করে এক একটা সিল মারলেই তো ঝামেলা শেষ, থাকো জেলের ভিতরে।
অবস্থাটা বুঝতে পারছেন? শত শত গণহারে ধরে নিয়ে যায় এবং প্রত্যেকের ভিডিও ফুটেজ আছে হলো এই বিভিন্ন টিভি চ্যানেল যেগুলো রয়েছে, আর শেখ হাসিনা যারা নাকি ডিটেকটিভ স্পাই রয়েছে তা তাদের কাছে তো আছে, প্লাস যারা কিনা টিভি চ্যানেল আছে বেশি কষ্ট করতে পারে না, টিভি চ্যানেলে গেলেই আপনারা দেখতে পারবেন। তো এখন বড় বিপদে পড়বে কারা? এই যে ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতা, এদের উপরে প্রথম হলো মানে ক্রোধ, ক্রোধটা গিয়ে প্রথম প্রথম হলো পড়বে হলো ছাত্র জনতার উপরে গিয়ে, জনতার উপর তো তেমন একটা পড়বে না, পড়বে তথাকথিত সোকল স্টুডেন্টসের উপরে গিয়ে। তারা কোটা আন্দোলনের দাবিকে সরকার পতনের দাবিতে পরিণত করেছে। আর সরকার পতনের দাবিতে যখন তারা ছিল, তারা তো যথেষ্ট ওয়েল প্রিপেয়ার্ড ছিল না, সরকার তো চলে গেছে, এক দল চলে গেছে, আবার আরেক দল এসে বসে গেছে। কাজের কাম আমাদের জন্য কিছুই হয়নি। যে স্বপ্ন আমরা দেখছিলাম ছাত্রদেরকে সাপোর্ট করেছিলাম, সেই স্বপ্ন আমাদের স্বপ্নেই ভেঙে গেছে। ঘুম থেকে উঠে দেখি বাস্তবতা হলো ভিন্ন। তো যার ফলে প্রথম এক মাস এই ছাত্রদের প্রতি ছাত্রদের প্রতি যে অভিনন্দন আমাদের ছিল, সাপোর্ট ছিল, সাত মাস পরে ভাই আমি জর্জ, আমি নিজে একজন সাপোর্টার, আমার রুহুটা উঠে গেছে দেশের পরিস্থিতি দেখি, অরাজকতা দেখা, সরকার ফেলে দেওয়া সরকার চালানো এক কথা না। আরে বেটা, তোরা যখন সরকার ফেলতে গেছো এটা চিন্তা করছে কেন সরকার ফেলার পর কি আসবে? সরকার ফেলার পর যে শূন্যতাটা আসবে, যে শূন্যতাটা সব জায়গায় জিরো হয়ে যাবে, এই জিরোটা ফিল আপ কে করবে? সেই কোয়ালিফাইড লোক, এলিজিবল লোক তোদের কাছে ছিল। করতেই সরকার ফেলতে দুই চার বছর পরে করতে ওয়েল প্রিপেয়ার্ড হইতে যে কারা আসবে, কারাই সরকার চালাবে এবং যারা কিনা দেশটাকে আবার সুন্দর করে সাজাবে, সৎ এবং নীতিবান হবে, কাউরে তোমরা পাওনি। হুটহাট করে গেছো রাস্তায়। বাংলাদেশের মানুষের মনে ছিল আগুন, সতেরো বছরের আগুন, তারা গিয়ে তোমাদের সাথে যোগ দিয়েছে, সরকার পেরে গেছে, তো যা হবার তাই গেছে, তোমাদের তো কোনো প্ল্যান নেই, কে চালাবে সরকার? যারে তারে রাস্তা থেকে ধরে তুলে নিয়েছো, যারে তারে রাস্তা থেকে ধরে নিয়ে তুলে তুলে নিয়েছো, কার সাথে পরামর্শ করছে, কেমনি কি করছে আল্লাহ মাহবুব চায় না। তোমরা খালি খুশিতে খালি লুঙ্গি ড্যান্স দিছো আর তাকদুম তাকদুম ড্যান্স দিছো যে হাসিনা তো গেছে, আমরা তো পেয়ে গেছি, চালাও এবার। সাত মাসও যায়নি, দেশ কোথা থেকে কোথায় চলে গেছে। তো যাই হোক ভাই, প্রসঙ্গ আমার ওইটা না, প্রসঙ্গ হলো যে কি বিপদ হইতে পারে এবং কাদের উপর বিপদ হইতে পারে শেখ হাসিনা যদি আবার ফিরে আসে এই ছাব্বিশে মার্চ। তো ছাত্র তদা গায়া, ছাত্ররা যত গেছে চুন চুনকে খুঁজে বের করবে এক একটা। বড় বাচ্চা বেঁচে যাবে হলো আসিফ নজরুল, বড় বাচ্চা বাইচে যাবে হলো আসিফ নজরুল। এই যে আসিফ নজরুল এরকম একটা ইনফ্লুয়েন্সড অ্যাডভাইজার যখন কিনে বর্তমানে এই ইউনূস সাহেবের ক্যাবিনেটে, তখন প্রথম থেকেই কিন্তু এই ইলিয়াস মিয়া, তারপরে ওই যে পিনাকি মিয়া, তারা কিন্তু একেবারে কান্নাকাটি করে চিল্লাচিল্লি করে কম ভিডিও করেনি আপনাদেরকে হাতে পায়ে ধরে যে এই লোকটাই বাকি সর্বনাশ করে দিতেছে, এই লোকটাই বাকি সর্বনাশ করে দিতেছে। ভাই এটা তো বহুত আগের প্ল্যান। শেখ হাসিনাকে সতেরো বছর দেশ চালাইছে কি বোধহয় মনে করছেন আপনারা? শেখ হাসিনা যখন চলে গেছে তখন সেট আপ ঠিকই করে দিয়েছে, চলে গেলাম, তোমরা চালাবে তো আমার বিকল্প, চালাও, আমি তো জানি তোমরা পারবে না, পারলে ভালো, আমি চলে গেলাম, আর যদি না পারো I am coming back.
এবং সেই পথ টথ সব কিছু দিয়ে মানে পথ পরিষ্কার টরিষ্কার করে প্ল্যান প্রোগ্রাম কইরা আসিফ নজরুলকে ঠিক জায়গা মতো বসে রাখছে। এবং আসিফ নজরুল বর্তমানে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য যা করার তাই করতেছে। এখন এটা ওপেন সিক্রেট, এটা আমাদের ইলিয়াস মিয়াও জানে, এটা আমাদের পিনাকি মিয়াও জানে, এটা আপনারা জানেন, এখন এটা আমরাও জানি। এর কারণ হলো এই ছাত্রদেরকে বাঁচানোর জন্য এই আন্দোলনে যারা কিনা বেঁচে গেছে বা শেখ হাসিনা ফিরে এলে যাদের কিনা ফাঁসিতে ঝুলে মেরে ফেলার মতো এরকম একটা সিচুয়েশন হতে পারে, তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে দমন করা উচিত ছিল, কিন্তু আওয়ামী লীগ তো দমন হয়নি সাত মাসে, আওয়ামী লীগ আরও শক্তিধর হয়েছে। মোটামুটি যারা কিনা আওয়ামী লীগ এর আগে সাপোর্ট করতো না, খুবই অবাক কাণ্ড হলো, তারাও এখন আওয়ামী লীগকে সাপোর্ট করতে শুরু করছে। কি এক অবাক কাণ্ড, আল্লাহ চাইলে কি না হয়। যারা এত আমরা শত্রু মনে করতাম, যারা এত কিছু এত খারাপ এই সে ঠিক আছে, সমস্যা গোড়াতে একটাই হয়ে গেছে, সেটা হলো আমাদের কোনো বিকল্প নাই, আপার কোনো বিকল্প বাংলাদেশে নাই। আপার সাত মাস চলে গেছে, আমরা একটা বিকল্প এখান এখানে দাঁড় করাতে পারি না। কোথায় আইন শৃঙ্খলা, কোথায় কি, কোথায় উন্নতি, কিচ্ছু নাই রে ভাই। খামাখাই উপদেষ্টা বসে টাইম পাস করতেছে, খামাখাই এই উপদেষ্টা বসে বসে টাইম পাস করতেছে। কারে কমে এই দুঃখের কথা। তো এখন আসিফ নজরুল তো বেঁচে যাবে, বড় বাচ্চা বেঁচে যাবে। আসিফ নজরুল হয়তো দুই চারশো কোটি টাকা দিয়ে বলবো যাও, পয়সা তার আমাদের অভাব নেই। না কানাডার আমেরিকার কোন বাড়িটা তোমার সবচেয়ে বড় পছন্দ, কোন বাড়িটা কোন ভিলাটা তোমার সবচেয়ে পছন্দ, বলে বলো নামটা বলো, যাও দিলাম, যাও গা, আমি এসে পড়ছি, তুমি এবার যাও গা, অনেক thank you, হ্যাঁ thank you তোমারে, তুমি অনেক হেল্প করছো আমাদের। তারপরে ধরলো ছাত্ররা এক একটা চুন চুনকে ধরে নিব। এরপর যে বুড়া বুড়া যে উপদেষ্টারা আছে তাদের কি হইব? এখন এরা না আও না এরা বাও, এরা কিছুই না, এরা প্যান্টের মধ্যে মুতে, বুঝছেন পিনাকি সাহেব বলে না প্রত্যেকটা ডাইপার পরা, তো এরা না জানে আও না জানে বাও, এরা না করছে কোনো রাজনীতি না কোনো কিছু, কি রাস্তা থেকে ডাইকে ডাইকে না এদেরকে আপনার উপদেষ্টা বানাইছেন। কেন বানাইছেন, কি জন্য বানাইছেন? না রাজনীতির সাথে এদের কোনো সম্পর্ক আছে, নাকি আন্দোলনের সাথে, আন্দোলনের যে মোটিভ ছিল, আন্দোলনের যে আগুন ছিল, আগুন, যে আগুন আমরা দেখছি পাঁচই আগস্ট সাধারণ মানুষের চোখে মুখে, এই যে উপদেষ্টাগুলো বানাইছেন, না তারা আও না তারা বাও, না তারা এখানে ছিল, না রাজনীতি, না কোনো কিছু, না আন্দোলনে, না বিপ্লবী, না সংগ্রামে, কোনোদিন একটা স্ট্যাটাস পর্যন্ত মিয়া দেয়নি। কষ্টের কথা কারে বলো, এদেরকে আপনারা এনে এই বিপজ্জনক জায়গার ভিতরে বিপজ্জনক সময়ে এই ধরনের একটা ক্রুশিয়াল পজিশনে আপনারা বসায় রাখছেন। তো শেখ হাসিনা যখন আইব তখন বলবো যা কি বলবো, না না এই তো বলবো, শেখ হাসিনা না নাই হবে, এরা বলবেন নানারা ছিলেন, অনেক thank you, কষ্ট করছেন সাতটা মাস, আপনাদেরকে অনেক কষ্ট দিছি, ঠিক আছে, আপনারা বহুত চালাইছেন দেশ, বহুত চালাইছেন, আপ মে আ গয়া, মেয়ে তো আ গয়া, তাদেরকে বলবো মেয়ে তো আ গয়া।
আপ ঘর ঘর মে চলে যাই, হ্যাঁ যান যান, আপনারা যা যা ঘরে চলে যান, কোনো সমস্যা নাই, গিয়া যান ওইখানে ঘরে গিয়া ওই টিভি খুলে খুলে ডিসকভারি চ্যানেল দেখেন গা, বুঝছেন? ডিসকভারি চ্যানেল দেখেন গে, খেল শুরু হয়ে গেছে। এবার খুলো খেলা শুরু হবে, হাসিনার খেলা শুরু হবে, হলো হাসিনার খেলা। তো এখন উপদেষ্টা তো যে যার মতো চলে যাব, আর তাদের হায়াতে আছে আর আর কয়দিন আর বাঁচবে, বুঝছেন? বাংলাদেশের মানুষ আশি বছর নব্বই বছর উপরে এমনি বাঁচে না, তাই আশি বছর উপর নব্বই বছর উপর এদেরকে সাজা মোজা দিয়ে এদের লগে আর কি। এরা তো ভাই নিরীহ, এরা তো আইতেও চায় না, আমরা এদেরকে ডেকে লইছে, ছাত্ররা কোথেকে এদেরকে ডেকে লইছে। বারবার প্রথম থেকে বলে আসছিল ইলিয়াস মিয়া, পিনাকি মিয়া বারবার হাতে পায়ে আপনাদেরকে ধরে লইছে, এরা এদেরকে কারে পাঠাইতেছ, এত দিছে সর্বনাশ, এরা পুরো বিপ্লবরে পাঙ্গা করে দিছে, বুঝছেন? পুরো বিপ্লবরে পাঙ্গা করে দিছে। প্রথম থেকে তারা বলছিল যারা বিপ্লবে সরাসরি অংশ নিয়েছে রাজপথ থেকে চুন চুনকে এদেরকে নিয়ে আসো, রাজপথ থেকে চুন চুনকে এদেরকে নিয়ে আসো, সরকার প্রধান বানাও, আর ক্যাবিনেটে যারা আছে তারা চালাবে, যত ইয়াং প্লাবান আছে তারা চালাবে, দরকার হলে তাদের উপদেষ্টা দাও, কিন্তু পজিশনে থাকবে তারা, রাষ্ট্রকে একটা রাইট ডিরেকশনে নিয়ে যাবে। বাট what happen, কি ঘটছে? কেউ তাদের কথা শুনি না, পিনাকির কথা শুনছে না, ইলিয়াস মিয়ার কথা শুনছে, যা আবার তাই বলছে, সামলাও এবার ঠেলা, পালাও। আওয়ামী লীগের লোকজনের তো পাসপোর্ট ছিল, ভিসা ছিল, পয়সা ছিল, তোমাদের পাসপোর্ট নেই, ভিসা নেই, আর পয়সাও খুব একটা কিছু করতে হবে না। সাত মাসে কি করবে, টাইম তো লাগবে, তো টাইম আছে নাকি? আর এক মাস টাইম আছে, হাসিনা আইতেছে, মার্চ মাসে হাসিনা আইতেছে, আর এক মাস টাইম আছে, পালাও সবাই এবার, ভাগো। তাকদুম তাকদুম ড্যান্স দিছো, হ্যাঁ তাকদুম তাকদুম ড্যান্স দিছো, দেয় বোনের তাকদুম তাকদুম ড্যান্স। বেঁচে যাবে ইলিয়াস আর পিনাকি, তারা তারা দেশে থাকে না, বেঁচে যাবে ইলিয়াস পিনাকি, তারা তারা দেশে থাকে না। নিরীহ ছাত্ররা এসে এখানে পুরো কঠিন পাঠে পড়বে এলো তারা। এবং এই যে মানে অপারেশন করবে, যে অপারেশন চালাবে শেখ হাসিনা তাদের উপর, যে সার্জারি চালাবে, এই সার্জারি দেখে আগামী পঞ্চাশ বছরেও কেউ অন্তত হাসিনার বিরুদ্ধে কথা বলবে না। আমার কথাগুলো শুনে হইতে পারে, মনে হতে পারে যেমন হাসিনার বিরুদ্ধে, মানে হাসিনার পক্ষে কথা বলছি, ব্যাপারটা আসলে তা না, যেটা হলো ফ্যাক্ট আমি সেটাই বলতেছি। তার ক্ষমতা আছে, সে ক্ষমতা প্রয়োগ করে দেখাবে। এখন সে কি কি ক্ষমতা প্রয়োগ করতে পারে সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করতেছি। এরপর আসেন সর্বশেষ হলো ইউনূস সাহেব। ওনার বয়স চলতেছে এখন আটাত্তর বছর। ইউনূস সাহেবের বয়স চলতেছে আটাত্তর বছর। ইউনূস সাহেবের ব্যাপারে শেখ হাসিনা মানে ডিসিশন নিতে গিয়ে অনেকটা কনফিউজড হয়ে যাবে যে এই লোকরা কি করুম। একদিকে শেখ হাসিনা ইউনূস সাহেবকে ধন্যবাদ দিবে যে কপাল ভালো যে ইউনূস সাহেবের মধ্যে এরকম একটা বুড়া লোক বাংলাদেশের সরকার প্রধান হয়েছিল, এর কারণে সে সব কিছু বুঝে টুঝে উঠতে পারেনি, সব কিছু গুছে টুছে উঠতে পারেনি। আর আমাদেরকে যেভাবে দমন করা উচিত ছিল, যে প্ল্যান করে দমন করা উচিত ছিল, সে ধারে কাছে এই বুড়ারা যেতে পারেনি, ধারে কাছে যেতে পারেনি। তো এটা হয়তো শেখ হাসিনা এইভাবে ভাবতে পারে যে এটা আসলে আল্লাহরই কুদরত, আল্লাহরই কুদরত, আমি চলে গেছি। অমন কোনো লোক যদি আমার পজিশনে এসে বসতো, মনে করেন উত্তর কোরিয়া কিমের মতো যেটা এসে বসতো, আর হইলো চায়নার চায়নার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট ওই যে শি জিনপিং এর মতো যদি কোনো লোক এসে বসতো, তাহলে কি না হইতো।
হাম তো গায়া, ইন্ডিয়া থেকে পর্যন্ত ধইরা নিয়েই তো, বা আমেরিকার সিআইএ আছে না, ডেল্টা ফোর্সের নাম শুনছেন আমেরিকার? আমেরিকার ডেল্টা ফোর্স কিন্তু পৃথিবীর যে কোনো দেশের দেশের ভিতরে ভিতরে ঢুকে গিয়ে ক্রিমিনালের মাইরা দিয়ে আসে। আমেরিকার ডেল্টা ফোর্স পৃথিবীর যে কোনো দেশের একেবারে ভিতরে ঢুকে গিয়া ক্রিমিনালদেরকে মেরে দিয়ে আসে, এইগুলো আমেরিকার ডেল্টা ফোর্স। তারপরে তো সিআইএ তো আছে। তো যদি কিমের মতো একজন তত্ত্বাবধায়ক সরকার পড়তো, শি জিনপিং এর মতো একজন তত্ত্বাবধায়ক সরকার পড়তো, বা ট্রাম্পের মতো গিয়ে পড়তো, কি করতো? শেখ হাসিনার কপালে ধনকি তো দিল্লিতে গিয়ে লুকিয়ে রয়েছে, সো what? ওইখানে ঘর মে ঘুষকে মার দেতা, ঘর মে ঘুষকে মার দেতা, বুঝছেন? তো এ তো পড়েনি, তো শেখ হাসিনা বলবে আল্লাহ আল্লাহ দিয়েছে, বুঝছেন? তো যার ফলে এরকম তো কিছু ঘটনা পড়ছে কিছু বুড়া মুড়া লোকের হাতে গিয়ে। তেরা তুমি সকালে ঘুম থেকে উঠে এগারোটা বাজে, ডায়পারটা চেঞ্জ করতে করতে তো চলে যায় দুই ঘন্টা। প্রত্যেকের মেয়ে ডায়াবেটিস, প্রত্যেকের বিপি হাই। তেরা শেখ হাসিনার কি পানিশমেন্ট করবে, কি ভাববার সময় আছে নাকি? তারপরে তো রাজপথে প্রতিদিন চলছে আন্দোলন আর আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। এদেরকে লাঠি পেটে করবো প্রতিদিন নাকি শেখ হাসিনাকে সামলাইব? করতে করতে তো সাত মাস গেছে গা, and Hasina is turning back, Hasina is turning back. তো আমার মনে হয় এই ক্ষেত্রে অনেকে মনে করেন যে শেখ হাসিনা ইউনূসের সবচেয়ে বড় চরম শত্রু এবং কঠিন একটা সাজা দেবে। আমার কাছে সেটা মনে হয় না, আমার কাছে মনে হয় মাফি করে দিবে, বুঝছেন, বা ছেড়ে দিবে। খামাখা তারে গিয়ে খোঁচাখুচি করতে গিয়া আবার দুইশো চারশো লোক সারা বিশ্বের যত নেতা ফেতারা আছে একটা স্বাক্ষর টাক্ষর করে হাসিনাকে একটা চিঠি মুঠি দিব, এই তুমি একজন গণ্যমান্য ব্যক্তিরে, একজন নোবেল প্রাইজ ব্যক্তিকে তোমরা এগুলো অত্যাচার করতেছো, তারে কষ্ট দিতেছো তারে। তো শেখ হাসিনা মনে হয় এই সব এই ঝামেলা যাবে না, ভাববে যে বুড়াটারে শাস্তি দিবে কি, দুই চার বছর তো এমনি মরে যাবো, জেলে টেলে পাঠানো দরকার নেই, বরঞ্চ রিটায়ার করে দাও, আর বরঞ্চ এদেরকে কোক পেপসি খাও, বরঞ্চ এদেরকে কোক পেপসি খাওয়া, বুঝছেন, এমনটাই করবে, বুঝছেন। তো দেখেন উপদেষ্টা খালাস পেয়ে গেল, প্রধান উপদেষ্টা খালাস পেয়ে গেল, আসিফ নজরুল কানাডা আমেরিকাতে চলে আসবে। তারপরে এই যে ছাত্র জনতা যারা, ছাত্র যারা রয়েছে, আর যে দুজন উপদেষ্টা ওখানে কয়েকজন এখানে আছে, একজন উল্লেখযোগ্য হলো সার্জিস, আরেকজন হলো আসিফ। এ উসকো কে হোগা? যতদূর জানি এদের কাছে কোনো সেকেন্ড কান্ট্রির কোনো পাসপোর্টও নাই, সেকেন্ড কান্ট্রির কোনো পাসপোর্ট নেই যে পালিয়ে যাবে। আর পালিয়ে যাইব কোত্থেকে? এয়ারপোর্ট দিয়ে তো যাবো। আর এয়ারপোর্ট চালায় কারা? বাংলাদেশের প্রশাসন চালায়। আর প্রশাসনে কারা বসে রয়েছে? শেখ হাসিনার লোকজন বসে রয়েছে, আওয়ামী লীগের কট্টর আওয়ামী লীগ পন্থীরা সেখানে বসে রয়েছে। পালাইবেন? একদিকে শেখ হাসিনা ঘোষণা ঘোষণা দেবে যে আমি ছাব্বিশ তারিখে আসতেছি, তারপরে যদি দেখবেন এয়ারপোর্টের সিচুয়েশনই চেঞ্জ হয়ে যাবে, একটাও পালাতে পারবে না। তারপরে পালাতে যাবেন ওই যে ভুড়িমারি জঙ্গল দিয়া ভারতে পালাবেন, ওখানে আপনাদের জন্য ওয়েট করতেছে কি এই মাহফুজ আর সার্জিসের জন্য ওয়েট করছে ভারতের বিএসএফ বাহিনী। যদি প্রাণটা দিতে চান বিনা বিচার তাহলে যায় ওদিক দিয়া, তার মানে পালাবার কোনো উপায় নেই। এবার ঘরে ঘরে পালাবেন, কেমনে পালাবেন? আপনাদের চেহারা তো সবাই চিনে, কারণ আপনারা তাকদুম তাকদুম নাচ দিয়েছিলেন, আপনারা তাকদুম তাকদুম নাচ দিয়েছিলেন, যার চেহারা তো সবাই চিনে গেছে, অনেক পপুলার হয়ে গেছেন সাত মাসে আপনারা।
মরলো ছাত্র জনতা, কত বড় বেইমানি করছেন, ওদের রক্তের উপর খাড়ে আপনারা ক্ষমতায় গেছেন, কি করছেন তাদের জন্য? সবচেয়ে বড় কষ্টের জায়গাটা যেখানে আমি খুবই ক্ষুব্ধ, সেটা হলো যখনই আমি আহত পোলাপানগুলোর হসপিটালে দেখি আর ওদের বাবা মার, ওদের স্ত্রীর, ওদের সন্তানের ভাই বোনদের কান্নাকাটি দিবে, আমার বুকটা ফেটে যায়। ভাই, এ তো হওয়ার কথা উচিত ছিল না। তোমরা এত হাজার হাজার কোটি টাকা নানান কাজে ব্যয় করতেছো, আলতু ফালতু যত সব কামের ভিতরে ওদের ট্রিটমেন্ট করার পয়সা হয় না, ওদেরকে এই অবস্থায়, পঙ্গু অবস্থায়, চোখ অন্ধ হয়ে গেছে এই অবস্থায় রাস্তা নামতে হয়, রাত দুইটা চারটা পর্যন্ত, রাত দুইটা চারটা পর্যন্ত রাস্তায় বসে কারো বাড়ির সামনে গিয়া আন্দোলন করতে হয় তাদের চিকিৎসার জন্য। এই দৃশ্য যখন দেখছি ভাই, আমার বুকটা ফেটে গেছে। আমি লগে লগে আমি বলছি যা, এটুক জিনিস কন্ট্রোল করার মতো ক্ষমতা যেহেতু এদের হয়নি, তো এরা হলো বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। আর পুরো বাংলাদেশের দায়িত্ব তারা কে নেবে? সেখানে তারা আরো হাজার হাজার লাখে লাখে সমস্যা রয়ে গেছে। তার মানে কতগুলো অযোগ্য লোক চামের উপরে, বুঝছেন, কতগুলো অযোগ্য লোক চামের উপর পজিশনে চলে আসে, বুঝছেন? এই আর কি ভাই, এইসব কথা বললে আবার আমার নিজের প্রেশার টেশার হাইটাই হয়ে যাবো গা ভাই, আর কিছু বলতে চাচ্ছি না। তো ভাই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ জানে ছাব্বিশ তারিখের পর কি হতে যাচ্ছে। তো ভাই গতকাল যে ভিডিওটা করলাম না, ওই যে ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা বাংলাদেশে ফিরে আসছেন, এবং আপা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে, তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রাত আমার ঘুম আসেনি, বুঝছেন, সারাটা রাত আমার ঘুম আসেনি। আসলে অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে, অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে। সবচেয়ে বড় বিপদে পড়বে, সবচেয়ে বড় বিপদে পড়বে গিয়ে হলো এই যে সমন্বয়কারক ভাইরা আছে না, ওই যে সার্জিস, মাহফুজ, এরা পড়বে হলো বিরাট বিপদে গিয়ে, বিরাট বিপদে গিয়ে, একটু একটু বিপদে না। শেখ হাসিনা যদি সত্যি সত্যি ঢাকায় ছাব্বিশে মার্চ যদি পা রাখে, তার সাত দিনের ভিতরে, আমি তো যে কথাগুলো বলতেছি না কাগজে লিখে রাখেন আপনারা, বুঝছেন, সাতটা দিনও পার হবে না, সাতটা দিনও পার হবে না। ওই স্পেশাল অ্যাক্টের মাধ্যমে এই সরকার উৎখাতের ষড়যন্ত্রে এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, রাষ্ট্রের সাথে বেইমানি করার অভিযোগে, এখন সত্য হোক আর মিথ্যা হোক সে তো পরের কাহিনী, যেটা হাসিনা করবে। আইসা এই যে এই তাকে এখান থেকে যে যেতে বাধ্য করছে, চরম অপমানের সাথে বাংলাদেশ ছেড়ে যে ভারতে আশ্রয় নিতে বাধ্য করছে, তো এটা প্রতিশোধ নেবে একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে, সাত দিনও লাগবে না শেখ হাসিনা। এবং যারা কিনা এই যে বাংলাদেশে আছে, শেখ হাসিনার তো পয়সা আছে, তার লোকজন, সাংসদদের পয়সা, বাড়ি, গাড়ি, পাসপোর্ট, এক একজনের দুইটা তিনটা করে পাসপোর্ট, এক একজনের দুইটা তিনটা করে পাসপোর্ট, তো যে যেমনে পারছে বিভিন্ন দেশে বিদেশে চলে গেছে। কিন্তু এখন যারা কিনা এখন বর্তমানে আছে ছয় সাত মাস পর্যন্ত বিভিন্ন সুবিধা টুবিধা নিতেছে, এরা তো ভাই ওই যে তিনটা চারটা পাসপোর্ট করতে পারেনি, তিনটা তো পাসপোর্ট দূরে থাকুক, সেকেন্ড পাসপোর্ট করতে পারছে কিনা আমেরিকার বা কানাডার, সেটাও একটা চিন্তার বিষয়। হবে না, এত তাড়াতাড়ি হবে না। তো যার ফলে এদের পালিয়ে যাওয়ার উপায় নেই। তো এখন খেয়াল করেন, শেখ হাসিনার আমলে যাদের কিনা পাসপোর্ট ভিসা ছিল না, তো তারা কি করছে, তাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, তাদের তাদের দাদা ভারতের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, মোদি আঙ্কেলের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, এবং মোদি আঙ্কেল সবাইকে রাজনৈতিক আশ্রয় দিয়েও রাখছে। তো এখন এর তো পাশেই দেশ, পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, নৌকা, লঞ্চ, ঠেলা গাড়ি, তারপরে আর যা কিছু আছে পায়ে হেঁটেও নিয়ে যাওয়া যায়, বুঝছেন। ভারতে।